সালাতুল ইশরাক একটি হজ ও একটি উমরার সমপরিমাণ সওয়াবের সালাত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের সালাত আদায় করে, এরপর বসে থেকেই সূর্য না ওঠা পর্যন্ত জিকির তাসবিহ তাহলিল পাঠ করতে থাকে, এতে পর দুই রাকাত সালাত আদায় করে, সে একটি হজ ও একটি উমরার সওয়াব লাভ করবে। পরিপূর্ণ, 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 অথচ একটি হজ একটি উমরার পরিপূর্ণ সওয়াব লাভ করবে। তিরমিজি পাঁচশো ছিয়াশি। সূর্য ওঠার পনেরো বা বিশ মিনিট পর কেউ যদি কোনো কারণে ঘরে ফজরের সালাত আদায় করে, ইশাক সালাত আদায় করে, তবুও সমান নেকি পাবে ইনশাআল্লাহ। মহিলারা উল্লেখিত নিয়মে ঘরে ইশাকের সালাত আদায় করবে। সালাতের শুরুতে সানার দোয়া। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাক ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। হে আল্লাহ, প্রশংসা সহ আপনার পবিত্রতা ঘোষণা করছি। আপনার নাম বড়ই বরকতময়, আপনার প্রতিপত্তি অতি উচ্চ, আর আপনি ব্যতীত অন্য কোনো হক ইলাহা নেই। সহিহ মুসলিম তিনশো নিরানব্বই, তিরমিজি দুইশো তেতাল্লিশ। মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। অর্থ, হে আল্লাহ, মৃত্যুর কঠিন ও তার মারাত্মক কষ্ট হইতে আপনার কাছে আশ্রয় চাই। রেফারেন্স তিরমিজি নয়শো আটাত্তর। ওযু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেবল মুমিন ব্যক্তি যত্ন সহকারে ওযু করে। ইবনে মাজাহ দুইশো সাতাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল খাদ্য খেয়ে জীবনযাপন করবে, সুন্নত অনুসারে আমল করবে এবং কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না, সে ব্যক্তি জান্নাতে যাবে। তিরমিজি ছয়শো উনসত্তর। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগারে প্রবেশ করার সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবসি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দুষ্ট পুরুষ জিন ও নারী জিন থেকে আশ্রয় চাইছি। সহিহ বুখারী একশো বিয়াল্লিশ, মুসলিম তিনশো পঁচাত্তর, মিসকাত তিনশো সাঁইত্রিশ। জান্নাতীরা যখন জান্নাতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করে যাবে তখন একজন ঘোষণাকারী ঘোষণা করবে যে তোমাদের জন্য এখন অনন্ত জীবন, তোমরা আর কখনো মরবে না। তোমাদের জন্য এখন চির সুস্থতা, তোমরা আর কখনো অসুস্থ হবে না। তোমাদের জন্য এখন চির যৌবন, তোমরা আর কখনো বৃদ্ধ হবে না। তোমাদের জন্য এখন চির সুখ ও পরমানন্দ, তোমরা আর কখনো দুঃখ কষ্ট পাবে না। গ্রন্থ রিয়াজুস সালিহিন এক হাজার নয়শো এক। রমজানের প্রস্তুতি হিসেবে এগারোটি কাজ শুরু করে দিন। এক, বেশি বেশি তওবা ইস্তেগফার করুন। দুই, রমজানের ফজিলত ও মাসাইলগুলো জানার চেষ্টা করুন। তিন, মাগফিরাত ও নাজাত লাভের দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন। চার, পূর্বের কাজা রোজা থাকলে সেগুলো আদায় করুন। পাঁচ, অন্তরকে হিংসা, বিদ্বেষ এবং শিরক থেকে পরিচ্ছন্ন করুন। ছয়, সোশ্যাল মিডিয়া ও মোবাইল নিয়ন্ত্রণ করুন। সাত, গত রমজানের ভুলগুলোকে চিহ্নিত করুন। আট, রমজান মাসের আমলগুলোর রিহার্সাল করুন। নয়, পুরো রমজান মাসের সময়সূচি নির্ধারণ করুন। দশ, শাবান মাসের শেষের দিকে রমজানের চাঁদ দেখার চেষ্টা করুন। এগারো, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করুন।